সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটে এয়ার টার্বুল্যান্স। এয়ার টার্বুল্যান্সে যাত্রীর মৃত্যু, আহত ৩০। এয়ার টার্বুল্যান্সের ফলে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটের একজন যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন ৩০ জনের বেশি যাত্রী। আহত কিছু ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা প্রদানের পর হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়ে সিঙ্গাপুর এয়ারলাইন্সও হতাহতের বিষয়টি নিশ্চিত করে। বোয়িং 777-300ER ফ্লাইটটি ব্যাংককের স্থানীয় সময় মঙ্গলবার ২১শে মে বিকাল ৩:৪৫টার দিকে জরুরি অবতরণ করে। উড়োজাহাজটিতে মোট ২১১ জন যাত্রী এবং ১৮ জন ক্রু ছিল। এর আগে SQ321 উড়োজাহাজটি সোমবার লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছিল। ফ্লাইট ট্র্যাকিং ডাটা অনুযায়ী বিমানটি ৫ মিনিটের মাঝে ৬,০০০ ফুট নিচে নেমে যায়, যা প্রায় ১.৮ কিলোমিটার দূরত্বের সমান। ভোর ৪টা ৬ মিনিট থেকে ৪টা ১১ মিনিটের মাঝে বিমানটি ৩৭,০০০ ফুট উঁচু থেকে ৩১,০০০ ফুটে নেমে আসে। বলা হয়েছে, আহত যাত্রীদের চিকিৎসা প্রদানে থাইল্যান্ড কর্তৃপক্ষের সঙ্গে মিলে কাজ করছে সিঙ্গাপুর এয়ারলাইন্স। এছাড়াও যাত্রীদের বাড়তি সহযোগিতা দিতে তাদের একটি দল ব্যাংককে রওনা হয়েছে। টার্বুলেন্সের শিকার উড়োজাহাজটির যাত্রীদের সহযোগিতা দিতে ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এবং জরুরি উদ্ধার দল প্রেরণ করেছে থাইল্যান্ড কর্তৃপক্ষ।